আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির, আর আমি আসছি ধানমন্ডি জিগাতলা থেকে। আর এখানে আমি আসছি তানভীর স্যারের মাধ্যমে। পড়ালেখা ভালো লাগে না, এর পর্যন্ত করছি আমি। এখন আমি চাইতেছি একটু হ্যান্ড স্কিল করতে, তাই জন্য আমি আইফিক্স ফাস্টে ভর্তি হয়েছি। আর আইফিক্স ফাস্টে প্রত্যেকটা পরিবেশ আমার ভালো লাগছে। আর আইফিক্স ফাস্টে যেমনি বলছিল যে যেরকম বলছে যে এরকম এরকম কাজ রানিং করব, যে সব কিছু আমার মনে হয়েছে ঠিক আছে। আগে ফোনের ধারণা অনেক কিছুই মানে আমার ধারণা ছিল না, বা ফোন কেমন যেন একটু ইয়া লাগতো, বা এখন ফোনের অনেক কিছু আমি বুঝতে পারতাছি যে আইফিক্স ফাস্ট আমার যা শিক্ষা দিচ্ছে। আর আইফিক্স ফাস্টে নতুন নতুন কাজ শিখতেছি, মাল্টিমিটার দিয়ে অনেক কম মাপা এড়ি। এখান থেকে শিক্ষা আমার ইচ্ছা আছে যে মোতালেব প্লাজা যে মার্কেটে এখানে একটা জব নেম ভালো হবে, এখানে একটু আপনার ভালো বেতনের একটা চাকরি নেম, এটাই ইচ্ছা আমার। সবাই জন্য আমাদের দোয়া করবেন যাতে আমি আমার একটা ভালো লক্ষ্যে পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম।